আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং জোন তিনটি শব্দ থেকে একটি করে শব্দ দিয়ে একটা ইনিশিয়াল ক্রিয়েট করা যায়, তাও ফ্ল্যাশ ফিলের মাধ্যমে। প্রথমে আমি রাকিবুলের আর, দেন স্পেস, মিলনের এম, দেন স্পেস, ঢাকার D, R M D, then enter, control E. প্রত্যেকটা নাম এবং জোন মিলে আমার সুন্দর তিনটি লেটারে একটি ইনিশিয়াল ক্রিয়েট হয়ে গেল। সো ভিউয়ার্স, আশা করি এই ফ্ল্যাশ ফিল সিরিজ থেকে আপনারা অ্যাডভান্স ফ্ল্যাশ ফিল কিভাবে ব্যবহার করবেন তার একটা চমৎকার আইডিয়া পেয়ে গিয়েছেন। সো ট্রেনিয়াটির সাথে থাকুন, সুস্থ থাকুন।